রাজ্যের বিডিও অফিস থেকে ফের কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে এই চাকরির সুযোগ আপনারা পেতে পারেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব কী কী পোস্টে বিডিও অফিসে নিয়োগ করা হচ্ছে, আবেদন করবার জন্য সেখানে কী কী আপনাদের এলিজিবিলিটি কন্ডিশন চাওয়া হয়েছে, সে সমস্ত পুরো ডিটেলস বিষয়। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। নিচে শূন্য পদ ও তার সম্পর্কে আলোচনা করা হলো। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী যে পদে নিয়োগ করা হবে তার নাম হলো হিসাব রক্ষক। যে সমস্ত প্রার্থীরা এক্ষেত্রে আবেদন জানাতে চায় সে সমস্ত প্রার্থীদের বয়স সর্বাধিক পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত আবেদন করার সুযোগ দেওয়া হবে এবং বয়স গণনা করা হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী। নিযুক্তি প্রার্থীদের জন্য মাসিক বেতন নির্ধারণ করা হয়েছে এগারো হাজার টাকা। যে সমস্ত প্রার্থীরা আবেদন করতে চায় অবশ্যই উপযুক্ত যোগ্যতা থাকতে হবে, তার জন্য অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে দেখে নিতে পারেন। যোগ্যতা সম্পর্কে বিস্তারিত অফিসিয়াল নোটিশে দেওয়া রয়েছে। কিভাবে আবেদন করতে হবে? এক্ষেত্রে যে সমস্ত প্রার্থীরা আবেদন জানাতে চায় সে সমস্ত প্রার্থীদের অফলাইন মাধ্যমে একটা আবেদনপত্র সংশ্লিষ্ট বিডিও অফিসে গিয়ে জমা করতে হবে। প্রথমত অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন, অথচ অথবা নিচের দেওয়া লিঙ্ক ক্লিক করে আবেদনপত্রটি ডাউনলোড করে প্রিন্ট আউট বের করে নিতে পারেন। এরপর ওই আবেদনপত্রটি সঠিকভাবে পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণ হলে তার যথাস্থানে পাসপোর্ট সাইজের ছবি বসাতে হবে। আবেদনপত্রের সঙ্গে নিচে উল্লেখিত বিভিন্ন ধরনের প্রয়োজনীয় ডকুমেন্টসের জেরক্স কপিও জমা করতে হবে। এরপর নির্দিষ্ট ঠিকানায় নির্দিষ্ট সময়ের আগে আবেদনপত্রটি পৌঁছে দিতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগবে? প্রার্থীর বয়সের প্রমাণপত্র, প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার সমস্ত জরুরি ডকুমেন্টস ও সার্টিফিকেট, প্রার্থীর পাসপোর্ট সাইজের রঙিন ফটো, প্রার্থীর লাস্ট পিপিও, বেসিক পে, প্রার্থীর ভোটার কার্ড, আধার কার্ড, অভিজ্ঞতার সংশয়পত্র এবং অন্যান্য আরও ডকুমেন্টস। নিয়োগ পদ্ধতি: যে সমস্ত প্রার্থীরা ক্ষেত্রে যোগ্যতা নিরিখে যে সকল প্রার্থীরা আবেদন জানাবেন সে সমস্ত প্রার্থীদের নিয়োগ করার জন্য পার্সোনালিটি টেস্ট আয়োজন করা হবে। আবেদন করার তারিখসমূহ: এক্ষেত্রে অফলাইন মাধ্যমে আবেদনপত্র জমা করার তারিখ হলো চোদ্দোই জানুয়ারি থেকে চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আবেদনপত্র জমা করার সময় হলো সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত। অবশ্যই ছুটির দিন বাদে বাকি সব দিনে জমা নেওয়া হবে। আবেদন করার পূর্বে প্রার্থীরা অবশ্যই অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে বিস্তারিত জেনে নেবেন, তারপরে আবেদন করবেন। লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।